ভিডিওটা দেখতেছিলাম যেখানে এই লোকটা কাঁদতেছে, কজ এখানে কি করতেছে দেখতেই পারতেছেন।
1 2।
সো এরকম করতে করতে ব্যাপারটা হয় কিন্তু দেখেন।
কাঁদতেছো কেন? কাঁদো।
আর এখানে যে কথাগুলো বলতেছিল একটু দেখেন, পুরোটাই দেখেন, পরেরটা পরে আমি বলতেছি। ভাই কি অ্যাক্টিং হয়ে গেছে,
কি রে মরছে?
মরছে,
আরভি কথা শোনো। এই আরভি।
হ্যাঁ, শুনতেছি, বল।
কি মর,
দেখতেছি, তোদের ড্রামা দেখতেছি।
ড্রামা দেখতেছে।
এক সাইডে চলে গেল কেন? মরো। গলা তো কাটো নাই, গলা তো কাটো নাই, কাটলে তো তুমি এরকম এই, ও তো গলা তো কাটে নাই, কাটলে তো এরকম স্থির হয়ে বসে থাকতে পারতো না। হায় রে অভিনয়। এই কল থেকে বের হরে, ওর অভিনয় দেখতে আর ইচ্ছা করতেছে না।
একটু ওয়েট করেন, এখন দেখবেন আর কাহিনী। পাইছে উঠছে।
এই তুই মর যা।
আচ্ছা বাই the way, তো যে কারণে রেকর্ডটা করা তাহলে যে এই সব ভিডিওর বুঝছেন, এইসব না, যে কোনো ভিডিও বা পোস্টে যাই বলেন না কেন, এইগুলার যে ব্যাপারটা তাহলে যে ভিডিওর থেকে ভাই কমেন্টস বক্সগুলো চেক করলে যে মজাটা পাওয়া যায় সেটা আসলে ভাই বইলে বোঝানো যাবে না।
ও লে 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 বাবুটা। আরে কল থেকে বের হ।
Just wait and see. দেখুন এখানে কেউ বলতেছে, দেখেন,
আরে দাঁড়া না, এই পর্যন্ত দেখি ও কি করে।
তো জাস্ট ওয়েট, একটু পজ করে নিই। ওকে, ওর মুখে মুখটা দিই। বাপরে কি শক্ত মেরে বাবা, আমি হলে কান্নাকাটি করে অজ্ঞান হয়ে পড়ে থাকতাম। আর যতক্ষণ জ্ঞান থাকতো তখন চেষ্টা করতাম ওর বাবা মা ফ্রেন্ড সবাইকে জানাতে, যাতে ওকে আটকাতে পারে। পুলিশে ফোন দিতাম, আর পারলে আমি নিজে আটকাতে চলে যেতাম। বাই the way, এটা খুবই বুদ্ধিমতী, আমার মতো বোকা না। আসলে আপু আমি তো বিশ্বাস করে হাতে পায়ে ধরতাম যেন এমন না করে। ওকে, ইমোশনাল হয়ে গেলাম বস। এটা আসলে ভাই বলে বোঝানো সম্ভব না, জাস্ট একটু বুঝে নিতে হবে, ঠিক আছে? ওকে দেন, আহা আহা,
আমি এগুলা টিকটকে ছাইরা ভাইরাল হবো। এই
টিকটকে চাললে ভাইরাল হয়ে যাবো। তারা মনে হয় রেকর্ডও করেছিল, যাই হোক। দেন I think already তারা ভাইরাল হয়ে গেছে।
ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েন তো, কমেন্টে গালি দিলে আত্মীয় স্বজন দেখে। তোদের জন্য স্বজন হারানোর বেদনা নিয়েও হাসতে হয়, হায় রে। যাই হোক, আমার জন্য কোনো দিন কেউ ছুরি তো দূরে থাক, মরার কথাও কইল না ভাই। দূর মিয়া, মরা গেলে ভালোবাসবি কে? আমি বাঁচবো জান প্লিজ আমাকে ছেড়ে যেও না। আসলে এখানে চান্স নেওয়া আবার অনেকে, আমাদের কোম্পানির মান সম্মান শেষ। বাজার যাচ্ছিলাম, হঠাৎ শুনলাম আপনি পোস্ট করেছেন। তাড়াহুড়ো করে বাড়ি এসে মোবাইল নিয়ে বসলাম আপনার পোস্টে লাইক কমেন্ট করবো বলে, কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখেন, গ্রামে থাকি বলে নেটওয়ার্ক ছিল না, তাই শহরের দিকে চলতে শুরু করলাম এবং প্রায় 5 কিলোমিটার যাওয়ার পর মোবাইল নেটওয়ার্ক আসলো। বসে পড়ি সেখানেই, কারণ হার মানতে আমি শিখিনি। পোস্ট দারুণ ঝকঝকে হয়েছে, এই পোস্ট আগামী দিনের ইতিহাস সৃষ্টি করবে। অসাধারণভাবে ভঙ্গি দিয়ে পোস্টটি করেছে আপনি। আমাদের এত সুন্দর পোস্ট দেখানোর জন্য ধন্যবাদ। অপেক্ষা করবো আগামী দিন যেন আপনাকে এভাবেই দেখতে পারি। অসম্ভব ভালো পোস্ট, এ কথায় অনবদ্য। বহুদিন পরে একটা ভালো পোস্ট দেখলাম। একবিংশ শতাব্দীতে এ ধরনের ছবি আর আগে আসেনি। অনবদ্য এবং অসাধারণ, শুধু যে প্রাসঙ্গিক ও সময় উপযোগী। বাইরে ভাই কী লেভেলের যে রচনা লিখছে, কেমন এরা পারে। যাই হোক, নেক্সট। জোকার দিয়ে বাংলাদেশটা ভরে গেছে, পুরুষের ইজ্জত দিল, এ তো রিচ। ওকে, এখানে আবার কেউ চাকরি দিতেছে 4 দিনে 1200 টাকা ইনকামের মেয়েদের জন্য। আপনার জন্য, আপনার মনে হলে আপনি নিয়ে নিতে পারেন। অ্যাবসলিউট সিনেমা ভাই, আমি হাসবো না কাঁদবো। আচ্ছা এই যে দেখো আসল, এই দেখার জন্য এ বিপরই নাই, প্লিজ না। ওকে, টু রুলার। ওকে, এটা সেম। এত কষ্টের বিরুদ্ধে খাওয়া আমার কেন জানি হাসি পাচ্ছে আসলে ভাই, কিসের জন্য বুঝলাম না। আমাদের কি আসলে কোনো কষ্ট নাই? এইটাই কি ছিল ভাই? এটা সাইডে যাইয়ে একটু লুকাইয়া ছিল, তাও শান্তি পাইল না। কাউকে বিশ্বাস করেন না, ছেলেটা আমার পাশে। তারপরে এই ঘটনার পরের দিনই গলায় সিমোর, ভাই সিমোর আর নাই। যাই হোক, আর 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 কি আর দেখার দরকার নাই, আপাতত এই পর্যন্তই থাক, কি বলেন?